আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার ভ্লগে। আমি Warrisha GunGun। আজকের ভ্লগটি করছি Warrisha GunGun official YouTube channel থেকে। যারা কিনা আমার ভ্লগ দেখতে পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনার পছন্দ মতো একটা কমেন্ট করে যাবেন। তো যাই হোক, চলুন শুরু করা যাক। আমি মানিকগঞ্জের মেয়ে। মানিকগঞ্জে আমাদের প্রায়ই অনেক বড় বড় মেলা হয়, তো আজকেও সেটা ব্যতিক্রম নয়। মানিকগঞ্জে অনেক দিন যাবৎ হচ্ছে একটা মেলা হচ্ছিল, বাট আমি যাওয়ার সময় পাচ্ছিলাম না। আজকে সময় করে চলে গেলাম এবং ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা মানিকগঞ্জের আশেপাশে আছে বা মানিকগঞ্জের ভিতরে আছে, অনেকেই জানে না, তাদের জন্য শুধুমাত্র এই ভিডিওটা। তো আমি হচ্ছে আজকে মানিকগঞ্জ স্টেডিয়াম চলে আসছি। মানিকগঞ্জ স্টেডিয়াম বলতে এটা হচ্ছে মানিকগঞ্জের বিজয় মেলার মাঠ বলে। যারা চেনেন না, যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালাকে বললেই আপনাকে নামাই দিয়ে যাবে। এরপর আমরা এন্ট্রি নিয়ে নিলাম আর ভিতরে পরিবেশটা আমি একটু দেখানোর ট্রাই করছিলাম। উনি আমার ভ্লগে হাই দিয়ে দিয়েছে, হয়তো আমাকে চিনে। যাই হোক, তো মেলার পরিবেশটা খুবই সুন্দর ছিল, একদম জাঁকজমকপূর্ণ। আমার একদম ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, যখন আমি, নানু, মা, বাবা, আমার ছোটো বোন আসতাম। স্যাডলি আমার নানু মারা যাওয়ার পর আমি তেমন মেলাতে আসতামই না, কারণ ছোটোবেলায় আমার মেলায় আসার একমাত্র সঙ্গী ছিল আমার নানু। যাই হোক, আল্লাহ যেটা করে ভালো জন্য করে। তো ফার্স্টে হচ্ছে ঢুকতেই সুন্দর একটা ঝর্ণা আপনাদের চোখে পড়বে। এখানে ঝর্ণার নিচে অনেক সুন্দর ফোমিং টাইপের ছিল, আমি একটু হাত দিয়ে খেলছি, মানে সচরাচর যেটা করি আর কি। আর মেলার ব্যাপারটাই হচ্ছে এমন যে মেলার ভিতরে ঢুকলেই আপনি যতই হচ্ছে ম্যাচুরিট হন না কেন, আপনার ভিতরে একটা বাচ্চা বাচ্চা ফিল চলে আসবে।
তো যাই হোক,
যেহেতু মেলা সেহেতু অনেক খাবার দাবার থাকবে, অনেক রাইডস থাকবে, অনেক কিছু থাকবে। আমি চেষ্টা করব আমার এই শর্ট একটা ভ্লগের মাধ্যমে আপনাদের পুরো মেলাটা তুলে ধরার জন্য। তো এখানে হচ্ছে আমি দেখছিলাম যে কি কি আছে, আগে হচ্ছে আমি দেখে নিচ্ছিলাম। এখন আমি ডিসিশন নিচ্ছি যে কোনটা আগে উঠবো। আমি একদম বাসা থেকে প্রিপারেশন নিয়ে আসছিলাম যে আজকে যেহেতু আমি মেলায় যাব, সচরাচর আমার মেলায় একদমই যাওয়া হয় না। এই মেলাটা হচ্ছে অনেক দিন যাবৎ হচ্ছিল, সামনে আরও অনেক দিন হবে, মেবি আরও 15 দিন 20 দিনের মতো। তো এর জন্য আমি ভেবেছিলাম যে একদিনই মেলায় যাব এবং মেলায় গিয়ে যা আছে সব কিছু ট্রাই করে আসবো। তো যেই বলা সেই কাজ। ফার্স্টে হচ্ছে আমি নাগরদোলায় উঠে গেছি। এখানে হচ্ছে আমি, মা, আমার ছোট বোন, আমরা তিনজনই মেলাতে আসছি নর্মালি। কিন্তু ওরা হচ্ছে ক্যামেরার সামনে একদমই আসতে চায় না দেখে হচ্ছে আপনারা কোনো ভ্লগে আমার ফ্যামিলি মেম্বার্স কাউকে দেখতে পাবেন না, আমাকে শুধু দেখতে হবে, আমাকেই দেখেন। তো এখানে হচ্ছে নাগরদোলায় আমরা উঠছি আর আমাদের অবস্থা আপনারা দেখে জাস্ট মানে কি বলবো, এটা এত বেশি ভয়ানক ছিল, মানে একদম উল্টাই দিচ্ছিল, কোনো সেফটি নাই, কোনো কিছু। আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে ছোট বাচ্চাদের নিয়ে অবশ্যই আপনারা উপরে উঠবেন, একটু মাঝখানের দিকে বসার ট্রাই করবেন।
নাই, উঠবেন না।
আর আমার ছোট বোন হচ্ছে নাগরদোলায় উঠতে খুবই পছন্দ করে, মানে মাসে যদি 30 দিন মেলা থাকে মেলা থেকে হচ্ছে আমাদের বাসাটা খুব বেশি দূরে না, ও হচ্ছে 30 দিনে মেলায় গিয়ে দেন হচ্ছে নাগরদোলায় উঠবে, মানে এমন অ্যাডিক্টেড ও। তো ওর পাল্লায় পড়ে হচ্ছে আমার উপরে উঠতে হয়েছে। আর আমার অবস্থাটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ও আমার কানে কানে বলতেছে আপু চলো আরেকবার উঠি, মানে কি একটা অবস্থা আপনারা একবার চিন্তা করেন। তো যাই হোক, এরপর হচ্ছে নেক্সট টার্গেট আমরা নাগরদোলায় উঠবো। নাগরদোলায় কিন্তু আমার অনেক ছোট থেকে উঠতে অনেক ভালো লাগতো। ছোটোবেলায় যখন বৈশাখী মেলাতে বা ঈদের মধ্যে যে আমাদের এখানে মেলাগুলো হতো, তখন যখন ওই যে হাতে ঘোড়ায় যে নাগরদোলাগুলো ছিল ওগুলো যখন উঠতো, আমি বাবাকে খুব জোর করতাম যে আমাকে তুলে দিতে, বাট আব্বু উঠতে দিত না, যেহেতু ওগুলো হাতে ঘোরাতো, কোনো সেফটি ছিল না। আর এখন তো হচ্ছে আমাদের ডিজিটাল বাংলাদেশ, সব কিছু হচ্ছে আপডেট হয়ে গেছে, এখন হচ্ছে এরকম বক্স টাইপের করে দিচ্ছিল। তো এর মধ্যে দিয়ে আমার কিছু ফ্যানদের সাথে দেখা হয়ে গেল। তো ওরা হচ্ছে আমাকে বলতেছিল ওরা আমার রেগুলার ভিডিও দেখে বা হচ্ছে আমাকে অনেক পছন্দ করে। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় আমি আসলেই অনেক খুশি যে আমি এত ছোট্ট একটা জীবনে আপনাদের এত বেশি ভালোবাসা পেয়েছি।
এরপর
এরপর আমি ট্রাই করতে চলে আসছি স্মোকি বিস্কিট। I think আমার নামটা যদি ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন, বাট এটাই ছিল I think. But এইটা খেতে ভাই এমন কেন, জাস্ট আমরা ছোটোবেলায় যে মামা বিস্কিটগুলো খাইতাম সেগুলোই ভিতরে কি নাইট্রোজেন গ্যাস অর সামথিং কিছু একটা ভরে দিছে। এটার দাম 50 টাকা নিচ্ছে, মানে আপনারা জাস্ট ইমাজিন করেন ভিতরে জাস্ট কয়েক পিস মামা বিস্কিট ছিল, মানে 5 টাকার ভিতরে যে আমরা বড় বড় 3 লেয়ারে পেতাম সেটাও না, সেখান থেকেও অর্ধেক ভাগ করে ছোটো ছোটো পিস করে দিচ্ছিল, মানে কিছু না। জাস্ট আপনারা চাইলে ট্রাই করতে পারেন, আপনাদের টাকা থাকলে বা আপনাদের শখ হলে, আপনাদের ইচ্ছা হলে, আপনাদের ইচ্ছা, বাট আমি আর নেক্সট টাইম খাবো না। দেন হচ্ছে আমরা চলে গেলাম দোলনায়। মানে আমি যে জীবনে কি একটা পাপ করছিলাম যে আমি দোলনায় উঠতে গেছি, এটা জাস্ট আপনারা দেখেন, এটা থামতেছিলই না, রীতিমতো 6-7 মিনিট এরকম করে ঘোরানোর পর আমাদেরকে নামাই দিছে।
আর
নামানোর পর তো সবাই এদিক সেদিক পড়ে যাচ্ছিল, আর আমার অবস্থা সেটা আপনারা নিজের চোখেই দেখে নেন যে কি একটা অবস্থা হয়ে গেছে, মানে আমার মাথা ঘুরতে ঘুরতে মাথার অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে। যেহেতু মেলায় আসছি সব কিছু একটু ট্রাই করতে গেলে এরকম ফেস করতে হবে আমি জানি, কারণ আমি একদিনে হচ্ছে সব কিছু ট্রাই করতে চাই তো। এরপর আমি হাওয়াই মিঠাই দেখলাম, বাট আমার মিষ্টি খেতে একদম ইচ্ছে করছিল না, তাই খাই নাই। বাট অনেক কিছুই খাবো, অনেক কিছু ট্রাই করবো, আপনাদের সাথে শেয়ারও করবো। আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমার ব্লগ দেখার পরে আপনারা ডিসাইড করতে পারবেন যে আপনারা মেলায় আসবেন কি না আসবেন, কারণ আমি সব কিছু মানে A to Z সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এরপর আপনার আমার সবার পছন্দের ভূতের বাড়িতে চলে গেছি।
ছোটবেলায়
আমি কোনোদিনও ভূতের বাড়িতে লাস্ট পর্যন্ত সার্ভাইভ করতে পারতাম না, মানে মাঝপথে আমি দৌড়ে বের হয়ে আসতাম।
গাইস
আপনাদের জন্য কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে ভূতের ভিডিও করছি, ট্রাস্ট মি, এটার ভিতরে ভিডিও করা নিষেধ, তারপর আমি করছি। টাকা দিয়ে ঢুকছি ভাই, ভূতের ভিডিও করবো না?
তো এখানে হচ্ছে কফিন থেকে ভূতটা উঠে এখন আমার উপর লাফ দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি আর ভূতকে খুঁজেই পাই নাই। যখনই আবার খুঁজে পেয়েছি আমি ক্যামেরাটা অন করে জাস্ট ভূতের একটু ভিডিও নেওয়ার চেষ্টা করছিলাম। তোমরা যদি বাণিজ্য মেলায় যাও তাহলে অবশ্যই একবার হলেও ভূতের বাড়িতে যাবা। এটা খুবই ফানি ছিল, খুবই ভয়ানক ছিল, মানে আমি প্রচুর এনজয় করছি। বাট এটার ভিতরে এত গরম ছিল, তোমরা দেখতেই পাচ্ছ আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। মানে এটার চারদিকে কোনো বাতাস নাই, কোনো কিচ্ছু নাই।
তার মধ্যে
আবার আজকে সারাদিন অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, এর জন্য প্ল্যান করে বুদ্ধি করে রাতে আসছিলাম, বাট লাভ হয়নি। তো এরপর গরম থেকে বাঁচার জন্য একটু জুস খাচ্ছিলাম। এটা হচ্ছে একটা অরেঞ্জ জুস ছিল, বাট উনি আমার কাছ থেকে প্রাইস রেখেছে অনলি 30 টাকা। আমি তখনই ভেবেছিলাম যে 30 টাকা দিয়ে আমাকে কমলার জুস খেতে দিবে, না জানি এখানে কি কি মিশাবে। তো খাওয়ার পরে আমি একটু রিভিউ দেওয়ার চেষ্টা করছিলাম, আপনারা I think আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝে গেছেন। তো এখন বাকিটা আপনার ইচ্ছা, আপনি 30 টাকা দিয়ে কমলা জুস খাবেন নাকি হচ্ছে মানে এখানে যে কী মিশাইছিল আমি খাওয়ার পরেও অনেকক্ষণ টেস্ট করার পর আমি বুঝতে পারিনি। তো এরপর হচ্ছে এখানে বট ছিল, অনেকেই পছন্দ করেন আমি জানি। আর ছোটোবেলার সবার পছন্দের জাম্পিং হাউস, আমি কিন্তু টগি ফান ওয়ার্ল্ডে এখনও মাঝে মাঝে গিয়ে এটা ট্রাই করি। তো এরপর হচ্ছে আমরা খাবার দাবারে চলে গেছি, যেহেতু মেলায় আসছি একটু খাবার দাবার না করলে কিন্তু হয় না। এখান থেকে আমরা বার্গার নিয়েছিলাম, দেন হচ্ছে চিকেন ফ্রাই নিয়েছিলাম।
সব কিছু
কিছু একটু একটু করে খেয়ে আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব, ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। এবং যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করে আপনার নামটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আসুন। আমি অবশ্যই আপনার কমেন্ট দেখবো এবং রিপ্লাই দেবো। তো যাই হোক, এখন হচ্ছে আমি চুল টুল একদম বেঁধে খাবার খেতে বসে গেছি। তো এই চিকেন ফ্রাইটা আমি যখন ফার্স্ট বাইট দিলাম, মানে যেহেতু মেলার জিনিস একটু খোলামেলা থাকবে বা একটু অন্যরকম থাকবে, আপনি অবশ্যই কেএফসির মতো এখানে চিকেন ফ্রাই পাবেন না। তারপরও যতটুকু ছিল এনাফ, মানে আমার কাছে টেস্ট 10 out of 7 6 এমন লেগেছে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। দেন হচ্ছে আমি একটু বার্গারটাও ট্রাই করছিলাম আমার ছোটো বোনের কাছ থেকে নিয়ে, ও বার্গার খাচ্ছিল, আমি চিকেন ফ্রাই খাচ্ছিলাম।
বাট এটা
এটা আমার কাছে একদম জঘন্য লেগেছে, মানে আমার কাছে মনে হয়েছে যে এখানে 5 টাকার বন্ডটির ভিতরে কি একটা দিছে, চিকেনটাও ভালো মতো মনে হয় সিদ্ধ হয়নি।
দেন ওটা
ওকে দিয়ে আমি আমার খাবারটাই শেষ করছিলাম, আমারটাই আমার কাছে মজা লাগছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণ মজা করে খাবারটা খাচ্ছিলাম, আসলে অনেক মজা হয়েছিল। দেন খাবারটা শেষ করে আমি আর তুলি হচ্ছে একটু গল্প করছিলাম। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন তুলিকে, ও হচ্ছে আমার ছোটো বোন, ও আমার পাশে খাচ্ছিল। আমি তো আগেই বলেছি আমার ফ্যামিলি মেম্বার্স আসলে কেউই ওরকম ছবি তুলতে বা হচ্ছে ভিডিওতে আসতে ওরা পছন্দ করে না, আর আমি কারোর পছন্দের বিরুদ্ধে কোনো কাজও করি না, আমি নিজে ভিডিও করছিলাম। দেন আমি আরেকটা জুস ট্রাই করছিলাম, কারণ হচ্ছে গরমের ভিতরে আমার একটু ঠান্ডা কিছু খেতে মন চাচ্ছিল।
বাট
এটা হচ্ছে আগেরটার চেয়েও জঘন্য ছিল, যেহেতু ওনার দোকানের সামনে ভিডিওটা করতেছিলাম এর জন্য আমি আর কিছু বলিনি।
দেন হচ্ছে আমি এটা কি করছি আপনারা নিজেরাই দেখেন, আমি কি একটা ঘুষি দিছি 100-র উপরে উঠে নেই, আর ছেলেরা যে ঘুষি দিচ্ছিল ওদেরটা একদম 900 800 এরকম উঠে যাচ্ছিল। তারপর হচ্ছে আপনাদের আমাদের সব মেয়েদের ইমোশনের জায়গা মেলার ভিতরে আসলে এখানে আমি জানি আপনারা যতই বড় বড় ব্র্যান্ডের জিনিস ইউজ করেন না কেন এখান থেকে আপনারা কিছু না কিছু নিবেন। ইভেন আমি নিজেও অনেক ক্লিপ, দেন হচ্ছে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর কানের দুল পাওয়া যায়, দেন অনেক বড় বড় ইয়াররিং পাওয়া যায়, নেকলেস পাওয়া যায়, দেন আরও অনেক কিছু। আমি কিন্তু অনেক কিছু নিই, মানে আমি এগুলো ইউজ করি আর না করি, জাস্ট চোখের ক্ষুধা একটা বলে না, সেটার জন্য আসলে অনেক কিছুই নেওয়া হয়। এখানে অনেক সুন্দর সুন্দর চুড়িও ছিল, আমি একটু ক্লোজ করে আপনাদেরকে সব কিছু দেখানোর ট্রাই করতেছি। দেখেন এখানে কি সুন্দর পিঙ্কিশ কালারের চুড়িগুলো ছিল, ব্লু কালার ছিল, মানে সবগুলো কালার আমার কাছে অনেক সুন্দর লেগেছে। বাট হচ্ছে আমি একটা প্রবলেম সব জায়গায় সবসময় ফেস করি, সেটা হচ্ছে আমার হাতের চুড়ির সাইজ, পায়ের জুতোর সাইজ, জামার সাইজ সব জায়গায় অ্যাভেলেবেল। আর এখানে কাচের চুড়িগুলো অনেক সুন্দর ছিল, বাট আমার বাসায় প্রচুর কাচের চুড়ি অলরেডি জমে গেছে, আমি ওগুলো পরারই সুযোগ পাই না, তো এর জন্য আর কি নেইনি আমি।
পাওয়া যায় না।
দেন আপনাদেরকে একটা মজার কথা শেয়ার করি। এখন হচ্ছে আমার ব্লগটা আমি এন্ডিং দিতাম, বাট এত সুন্দর একটা চাঁদ দেখে আমি আমার মা আর আমার ছোটো বোন প্ল্যান করলাম আমরা এখন ঘুরবো, মানে রিক্সা নিয়ে পুরো মানিকগঞ্জ শহর ঘুরবো যেটাকে বলে। তো ঘুরতে ঘুরতে আমরা বেউথা ব্রিজের উপরে চলে আসলাম। আর গাইস আপনারা চাঁদটাকে দেখেন জাস্ট কি পরিমাণ সুন্দর লাগতেছিল। তো আমরা ঘুরতে ঘুরতে হচ্ছে এখন একটা রেস্টুরেন্টে চলে যাব। বাবাকে অলরেডি ফোন দিয়েছি, বাবাও আসতেছে, বাবা ছিল না আমাদের সাথে, আমরা তিনজনই ঘুরতেছিলাম। তো এখন হচ্ছে আমরা রেস্টুরেন্টে গিয়ে একটু, যেহেতু আমি সেই মেলায় 2-3 বার ট্রাই করছি ঠান্ডা কিছু খাওয়ার জন্য পাইনি, এর জন্য রেস্টুরেন্টে এসে হচ্ছে কোল্ড কফি অর্ডার দিয়ে দিয়েছি। তো দেখা যাক এখান থেকে আমরা খেতে পারি কিনা। এই তো আমাদের কোল্ড কফি চলে এসেছে।
নর্মালি
হচ্ছে আমি ঠান্ডা একদমই খাই না, মানে আমার অনেক পছন্দ, বাট তারপর আমি অ্যাভয়েড করি, যেহেতু শুটিং করতে হয়, ভয়েসটা ঠিক রাখতে হয়, আমার হচ্ছে ঠান্ডা কিছু খেলে গলা ভেঙে যায়। বাট আজকে মানে যেই দিন আমি মেলায় গিয়েছিলাম সেই দিনে এত গরম লাগতেছিল আমার, মানে বাইরে এত গরম ছিল, আমার মনে হয় সেদিনও মনে হয় সর্বোচ্চ গরম পড়ছিল। এর জন্য আমি বারবার হচ্ছে ঠান্ডা খাচ্ছিলাম যেখান থেকে পাচ্ছিলাম সেখান থেকেই। তো এখানে এসে হচ্ছে আমি আমার মন মতো একটা কোল্ড কফি পেয়ে গেছি। আর আমি কফি খেতে খেতে আমার বাবা এসে আমাকে বলতেছিল যে তোমার ব্লগে আমাকে নাও, দেন আমি নিচ্ছিলাম এবং বলছিলাম তোমার অনুভূতি কেমন।
বাবা চলে আসছে।
বাবা বলছিল হ্যালো গাইস, আমার অনুভূতি অনেক ভালো, সবাই আমার মেয়েকে সাপোর্ট করবেন। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। সবার কাছে আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা যদি রেগুলার ব্লগ পেতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন রেগুলার আপনাদের জন্য ব্লগ আনতে পারি। আজকের মতো এই পর্যন্তই, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।